হিন্দুদের প্রতি ফিরহাদ হাকিমের মন্তব্যের প্রতিবাদে সরব বিজেপি। সারা রাজ্য জুড়ে তারা প্রতিবাদ ও বিক্ষোভে সামিল হন। আজ রবিবার বিকেল নাগাদ পুরুলিয়া শহরের টেস্কি স্ট্যান্ডে ফিরহাদ হাকিম ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতল দাহ করে বিজেপি কর্মী সমর্থকেরা। বিজেপির পুরুলিয়া জেলা সভাপতি বিবেক রাঙ্গা জানিয়েছেন, ফিরহাদ হাকিম যেভাবে পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দু সম্প্রদায়ের মানুষদের কুৎসিত ভাষায় আক্রমণ করেছেন, তারই প্রতিবাদে সরব হয়েছেন সারা রাজ্য জুড়ে বিজেপি। পাশাপাশি পুরুলিয়া শহরেও বিজেপিরা তার তীব্র প্রতিবাদ ও ধিক্কার মিছিল করেন পুরুলিয়া শহরের টেস্কি স্ট্যান্ডে। পরে পথসভা করে কুশপুত্তলিকা দাহন করেন ফিরহাদ হাকিম ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
ভয় দেখিয়ে, কেস দেখিয়ে বিজেপিকে দমানো যায় না, যাবে না। অবিলম্বে ববি হাকিমকে গ্রেফতার করতে হবে। হিন্দু বিরোধী সরকার, জিহাদিদের সরকার, হিন্দু বিরোধী ফিরহাদ হাকিম দূর হটাও।
নিজেকে দায়িত্বপূর্ণ মন্ত্রী বলেন, কিন্তু আমরা মনে করি কোনো মতে ওনার কোনো দায়িত্ব নেই আর সাধারণ বোধ জ্ঞানও নেই। যেখানে আমরা এখানে বসবাস করছি, সমস্ত ধর্মের লোক বসবাস করে, তো একটি ধর্মের জন্মা মানুষকে আপনি ভালো বলবেন, একটি ধর্মের জন্মা মানুষকে আপনি যা দুর্ভাগ্যশীল বলবেন, এটা কোথাকার যে আছে একটা দায়িত্বশীল ব্যক্তি বলতে পারেন। ওনার বোধ জ্ঞান হারিয়ে ফেলেছেন। ক্ষমতার লোভে যেভাবে ওনার আচার আচরণ দেখা যাচ্ছে, সেটা পুরোপুরি বোঝা যাচ্ছে যে ওনার উনি নিজের সাধারণ জ্ঞানটাও হারিয়ে ফেলেছেন। ববি হাকিম, ফিরহাদ হাকিম যিনি মন্তব্য করেছেন হিন্দুদের বিরুদ্ধে এবং সমস্ত ধর্মের বিরুদ্ধে যিনি মন্তব্য করেছেন, অরুচিকর মন্তব্য করেছেন, অপমানজনক মন্তব্য করেছেন।